হাই এভরিওয়ান, চলে এসেছি অনেক দিন পর সুন্দর একটি vlog নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু আমার পরিবার নিয়ে খুব ভালো রয়েছি। প্রথমেই বলছি, ভিডিওটি কিন্তু পুরোটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এটা বেশ কিছুদিন আগের vlog। বোয়াই মায়ের পুজোর জন্য আমরা যাচ্ছিলাম সবাই মিলে বোয়াইচন্ডী। আর এই যে দেখো, বেরিয়েও পড়লাম বাড়ির থেকে। এর মধ্যেই আবার মিলে ঢুকেছিলাম বাবাকে নিতে। বাবাও যাবে আমাদের সাথে বোয়াইচন্ডী। বোয়াইচন্ডীর পুজো কেমন হয় আর কতটা ভিড় হয় সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। প্রত্যেক বছরই আমাদের বাড়ির থেকে কেউ না কেউ আসেই এই বোয়াই মায়ের পুজো দেখতে। সেদিন কিন্তু প্রচন্ড গরম ছিল, কিন্তু সবাই মিলে বোয়াইচন্ডী যাওয়ার যে মজা, তার কাছে এই গরম কিছুই না। এর মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম বোয়াইচন্ডী। আমাদের আসতে মোটামুটি সাড়ে দশটা বেজে গেছিল, তো তখন একটু ভিড়টা কমই ছিল। আর এই যে দেখো, সামনেই মন্দিরের মেইন গেট, আর দুপাশে রয়েছে সারি সারি করে ডালা সাজানোর অনেক দোকান, আর বাদিকে রয়েছে বড় একটা জলাশয়। এখন সেখানেই সবাই স্নান করে পুজো দেবে। আমরা অনেকেই বাড়িতেই স্নান সেরে এসছিলাম, কিন্তু কি ভাই আর কাকু ওরা এখানে এসেই স্নানটা সেরে নিল। আর পাড়ে বসে বসে আমি, বাবা আর দাদু ভাই তাদের সাঁতার দেখছিলাম। স্নান সারা হলেই চলে এসছি এই পুজোর ডালা নিতে। আচ্ছা, মন্দিরের ভিতরে কিন্তু ভিডিও অ্যালাউ নেই, তাই তোমাদের ভিতরটা আমি দেখাতে পারছি না। আর এই যে দেখো, বাইরে কিন্তু প্রচুর দোকান বসেছে। মন্দিরে পুজো শেষ হলে তারপর আমরা চলে এসেছিলাম আমাদের গাড়ির কাছে। গাড়িটাকেও একটু পুজো দিয়ে নেওয়া হচ্ছে। এই গরমে একটু স্বস্তি পেতে এখানেই জল আইসক্রিম খেতে আমরা চলে এসেছি। গরমে যেন এই আইসক্রিম সোনার চেয়েও দামি।
আচ্ছা, এবার কিন্তু পেট পুজো করার পালা। সকালে দেখলে আমরা শরবত খেয়েই বেরিয়েছিলাম বাড়ির থেকে। দেখতে পাচ্ছ গরম গরম জিলিপি, সাথে চপ। এখানে কিন্তু পুজোর পর সবাই মুড়ি চপ নিয়েই বসে, আর আমি নিয়ে নিয়েছি এখানে গরম গরম পুরি আর সবজি। এরপর তো বাড়ি ফেরার পালা। যাই বলো তাই বলো, এই গরমকে দূরে সরিয়ে রেখে কিন্তু আমরা দারুণ মজা করলাম আজকের দিনটায়। আর এখানে ভাই নিয়ে নিয়েছে কোল্ড ড্রিঙ্কস আর সাথে আমার জন্য আইসক্রিম। না না, আমরাই শুধু খাচ্ছিলাম না, গাড়িতে প্রত্যেকেই কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল, আর বাবা ভালো করে সেটা দেখাচ্ছিল। আর এই যে আমার হাতে আইসক্রিম, আইসক্রিম খেতে খেতেই কিন্তু বাড়ির অনেকটা কাছে চলে এসেছি আমরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। আজ তবে আসি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।